হাই গাইস, আজকে আমি এসেছি ঢাকা শহরের একদম লাইভলি বাজারে। এখানকার রং, গন্ধ আর মানুষের সবকিছু এত রিয়েল মনে হচ্ছে যেন লাইফটাই ব্লগ করতে।
এখানে আসলেই একটা আলাদা ভাইব আছে। দেখো এই টাটকা লাল টমেটো আর সবুজ শসা, নিউ অরলিন্স, একেবারে ন্যাচারাল কালার।
দেখো বন্ধুরা, বাজারে অদ্ভুত সব কাণ্ড হচ্ছে। এবার বেঁচে গেলে আর বাজারে ব্লগ করব না বন্ধুরা। বন্ধুরা, এ কি হয়ে গেল আমার সাথে? যাক, বেঁচে গেছি, এবার জিরিয়ে নেই। ও মাই গড, এখানে একদিকে মাছের ফ্রেশ গন্ধ, অন্যদিকে ধনেপাতার ফ্রেশ খুশবু। মনে হচ্ছে ডিওর আর মাছ মার্কেটের কোলাব চলছে। আমি যখন মার্কেটে আসি ফুচকা খেতে ইচ্ছা করে, কিন্তু মামু বারবার ও জায়গাটায় হাত দেয়, তাই ফুচকা খেতে পারলাম না। দেখ বান্ধবীরা, তোদের জন্য বেস্ট হবে। যারা আমার ভিডিও দেখে বাজে কমেন্ট করবে তাদের জন্য স্পেশাল। হেডার বাজার ট্যুর শেষ হলো বন্ধুরা। এই বাজারে মানুষ আসে, বালের বাজার।